Welcome everyone, শুরু করছি লাভ ক্ষতি অঙ্কের ধামাকা শর্টকাট ট্রিক্স। একদম ধামাকা, এত শর্টকাট ট্রিক্স যে ট্রিক্স একবার শিখলে আর জীবনেও কোনোদিন ভুলতে পারবে না। তো চলো আমি আজকে সর্বপ্রথমে বলবো যে লাভ ক্ষতির অঙ্ক শেখার জন্য আমাদের ছয়টা রাশি সম্পর্কে জানতে হয়। কি সেই ছয়টা রাশি, চলো প্রথমে জেনে নেই। প্রথম হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কথাটার অর্থ হচ্ছে যে ধরে নাও যে কোনো একটি বস্তুকে 4 টাকায়, কত টাকায়? 4 টাকায় ক্রয় করা হলো। একটা বস্তুকে 4 টাকায় ক্রয় করা হলো। তারপরে জানতে হবে বিক্রয় মূল্য। তারপরে একটা বস্তুকে 5 টাকায় বিক্রি করা হলো, 5 টাকায়, 4 টাকায় ক্রয় করে 5 টাকায় বিক্রি করা হলো। এবার জানতে হবে মোট লাভ। তাহলে বলো তো এই 4 টাকা দিয়ে কেনা হলো আর 5 টাকায় বিক্রি করা হলো, তাহলে লাভ কত হলো? তাহলে কিন্তু লাভ হলো 1 টাকা। তাহলে লাভ হলো কত? 1 টাকা। এটাকে বলা হচ্ছে মোট লাভ। এরপরে জানতে হবে মোট ক্ষতি। ধরে নাও একটা বস্তু 5 টাকায় কেনা হলো আর বিক্রি করা হলো 4 টাকায়, 5 টাকায় কিনে 4 টাকায় বিক্রি করা হলো, তাহলে ক্ষতি হয়ে গেল। যেহেতু কিনলাম আমি 5 টাকায়, বিক্রি করলাম আমি 4 টাকায়, তাহলে আমার ক্ষতি হয়ে গেল। কত ক্ষতি হলো? 1 টাকা ক্ষতি হয়ে গেল। এরপরে হচ্ছে মোট লাভ গেল, মোট ক্ষতি গেল। নেক্সট চলে আসবো আমরা শতকরা লাভ। একই একটা বস্তু আমি 4 টাকায় কিনলাম, 5 টাকায় বিক্রি করলাম, মোট লাভ হলো 1 টাকা। ওই মোট লাভকে গুণ করব 100 দিয়ে, আর নিচে লিখব ক্রয় মূল্য। কত টাকায় কিনেছি? 4 টাকায় কিনেছি, তাহলে এই 4 লিখব নিচে, ক্যালকুলেশন করব, ব্যাস শতকরা লাভটা কত সেটা বেরিয়ে আসবে। আবার এবার যদি যাও শতকরা ক্ষতি, তাহলে শতকরা ক্ষতির জন্য কি করবে? ধরে নাও কোনো একটি বস্তু কেনা হয়েছে 5 টাকা দিয়ে, বিক্রি করা হয়েছে 4 টাকা দিয়ে, তাহলে কিনেছি বেশি দামে, বিক্রি করলাম কম দামে, তাহলে কি ক্ষতি হলো? কত টাকা ক্ষতি হলো? 1 টাকা ক্ষতি হলো। এই যে মোট 1 টাকা ক্ষতি হলো, এই এককে গুণ করতে হবে 100 দিয়ে, আর নিচে লিখতে হবে ক্রয় মূল্য। সবসময় মনে রাখবে শতকরা লাভ বা ক্ষতি সবসময় 100 এর উপর নির্ণয় করা হয়, ওই জন্য 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে মোট ক্ষতিটা শতকরা ক্ষতিটা বেরিয়ে আসবে। এরপরে আরেকটা কথা যেটা না বললেই নয়, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, আর ভিডিওটিকে সবাই শেয়ার দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ। চলো তাহলে এবার কয়েকটি অঙ্কের সমস্যার সমাধান করা যাক।
ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য ইকুয়াল টু 2:3 হলে শতকরা লাভ কত? ক্রয় মূল্যটা বলা আছে 2, বিক্রয় মূল্যটা বলা আছে 3, তাহলে লাভ কত হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, অর্থাৎ 3 থেকে 2 বিয়োগ করো, 3 থেকে 2 বিয়োগ করলে হবে 1। শতকরা লাভ বানাতে বলছে, শতকরা, তাহলে 100 দিয়ে গুণ হবে, আর নিচে হবে ক্রয় মূল্য কত টাকা? 2 টাকা, তাহলে নিচে লিখো 2% ইকুয়াল টু, যদি তোমরা এখানে 2 দিয়ে 100কে কাটো তাহলে পাবে 50, 2 দিয়ে 100কে কাটলে পাবে 50, তাহলে এখানে 50%। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 50%। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:7 হলে লাভের পরিমাণ শতকরায় কত? আচ্ছা, ক্রয় মূল্য বলা আছে 5, বিক্রয় মূল্য বলা আছে 7, তাহলে আমরা মোট লাভ পাবো হচ্ছে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করে, তাহলে বিক্রয় মূল্য 7, ক্রয় মূল্য 5, বিয়োগ করলে 7 থেকে 5 বিয়োগ করলে হবে 2। শতকরায় বানাতে বলছে লাভটা, তাই 100 দিয়ে গুণ করব, আর নিচে লিখব হলো ক্রয় মূল্য মানে 5, তাহলে নিচে লিখব 5। এবার এই 5 দিয়ে 100কে কাটলে হবে 5 কুড়ি 100 মানে 20 হবে, তাহলে সমান সমান এই 2 এবং 20 গুণ করলে 20 দুগুণে 40% বা পার্সেন্ট। সঠিক উত্তর হবে অপশন ডি 40%। একটি কবিতার বই 15% কমিশনে বিক্রয় করা হয়, 15% কমিশনে বিক্রয় করা হয়। কবিতার বইটি প্রকৃত বিক্রয় মূল্য 120 টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা হয়েছে? আচ্ছা, বইটা যেহেতু এখানে 120 টাকায় বিক্রি করা হয়েছে আর কমিশন দেওয়া হয়েছে 15%, 15%, এই হিসাবে কত ছাড় দেওয়া হয়েছে বা কমিশন দেওয়া হয়েছে সেটা আগে নির্ণয় করি। কত? 120 এর 15% মানে 15 পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে নিচে হলো 100। এবার এটা কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কেটে দাও, 5 দুগুণে 10 হয়, 3 পাঁচে 15 হবে। আর এখানে যদি 2 দিয়ে 12কে কাটো তাহলে পাবে হচ্ছে 6, তাহলে সমান সমান কত আসতেছে? 3 আর 6 গুণ করো তাহলে 3 6 18, এই 18 টাকা কমিশন দেওয়া হয়েছে।
এরপরে বলা আছে ক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু বিক্রয় করা হয়েছে 120 টাকায়, তাহলে ক্রয় মূল্য ইকুয়াল টু 120 মাইনাস 18 সমান সমান 120 থেকে 18 বিয়োগ করলে হবে 102 টাকা, 102 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 102।